আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটা স্কিন নিয়ে আসলাম, প্লাস আজকে কিন্তু ভিডিওতে ধামাকা কিছু হতে চলেছে, ঠিক আছে? তো তারপর আগে আরেকটু বলে রাখি, আমাদের অ্যাপে যারা ডেইলি টাস্কগুলো কমপ্লিট করে ফ্রি কয়েন নিয়ে প্রিমিয়াম স্কিন ডাউনলোড করতে চান তাদের জন্য দুইটা কোড থাকবে সাইডে। প্রথম কোড একটা থাকবে এবং দ্বিতীয় আরেকটা কোড থাকবে, ঠিক আছে? দুইটা কোড নিয়ে এখান থেকে রিডিম করে ফ্রি কয়েন নিতে পারবেন, ঠিক আছে? তো তারা ভিডিওটা একটু কেয়ারফুলি দেখবেন। আর আজকের ভিডিওটা ধামাকা বলতে এই স্ক্রিনটা তো ডাউনলোড করে দেখাবো, প্লাস হচ্ছে একটা গ্রাফিক্স থাকবে, টেমপ্লেট গ্রাফিক্স, ঠিক আছে? মানে একটা ডিজাইন থাকবে, এখানে নাম টাম কিচ্ছু থাকবে না। আমি স্ক্রিনে ছবিটা দিয়ে রাখবো, ওই গ্রাফিক্সটা কীভাবে ডাউনলোড করবেন এটাও দেখাবো, ঠিক আছে? মনে করেন যে এক ভিডিওতে দুইটা ধামাকা থাকতেছে, একটা এই স্ক্রিনটা থাকবে প্লাস হচ্ছে একটা গ্রাফিক্স থাকবে। আর পরবর্তীতে কোন টেমপ্লেটটা চান এটাও কমেন্ট করে জানাবেন, আমি ওই টেমপ্লেটটাও নিয়ে আসবো, ঠিক আছে? তো এখন হচ্ছে এই স্ক্রিনটা Shyamoli NR Travels, এটা দেখতে পারতেছেন ফিনিশিংটা কেমন হয়েছে। এটা কিন্তু আনঅফিসিয়াল স্ক্রিন, আমি আপাতত আনঅফিসিয়াল স্ক্রিন নিয়েই দিতেছি। এগুলোই দেখেন, এই যে ব্যাগটা প্লাস সাইডগুলো দেখতে পারতেছেন, ঠিক আছে? আর যারা এখন আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটি ডাউনলোড করেনি তারা খুব তাড়াতাড়ি স্ক্রিন স্টোর অ্যাপটি ডাউনলোড করবেন। স্ক্রিন স্টোর অ্যাপে কিন্তু এগুলার অলরেডি আপলোড করা হয়েছে, ঠিক আছে? আর যারা হচ্ছে স্ক্রিন মেকার আছেন তারা কিভাবে স্ক্রিন আপলোড করে ইনকাম করবেন এসব নিয়ে ভিডিও একটা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। স্ক্রিন কীভাবে আপলোড করবেন এবং কিভাবে কি না করবেন সব কিছু নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর স্ক্রিনটা Shyamoli NR Travels এবং পরবর্তীতে কি স্ক্রিন চান এই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি চেষ্টা করব নিয়ে আসার জন্য। আর আমাদের অ্যাপেও রিকোয়েস্ট করতে পারেন, সমস্যা নেই। তো বেশি কথা না বাড়িয়ে চলে এখন দেখাই কীভাবে স্ক্রিনটা ডাউনলোড করবেন, প্লাস আচ্ছা যে গ্রাফিক্সটার কথা বললাম ওইটা ডাউনলোড করে কীভাবে মনে করেন যে আপনার নাম টাম দিয়ে এডিট করবেন। যদি ভিডিও চান তাহলে দেবো, আর যারা পারেন অলরেডি তারা তো গ্রাফিক্সটা ডাউনলোড করেও তাদের নাম বা ইচ্ছা মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। তবে ক্রেডিটটা অবশ্যই দিবেন, যেহেতু এগুলো গ্রাফিক্সগুলো তুলতে বা ডিজাইনটা তুলতে একটু কষ্ট হয়, সেক্ষেত্রে ক্রেডিটটা দিলে ভালো হয়। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো স্ক্রিন এবং টেমপ্লেটটি ডাউনলোড করার জন্য প্রথমে হচ্ছে আমাদের যে স্ক্রিন স্টোর অ্যাপ, এই স্ক্রিন স্টোর অ্যাপে চলে যাবেন। তো যারা এখন স্ক্রিন স্টোর অ্যাপটি ডাউনলোড করে নাই তারা ডাউনলোড করে রাখুন। তো স্ক্রিন স্টোর অ্যাপে কিন্তু প্রতিদিন স্ক্রিন প্লাস হচ্ছে টেমপ্লেট এগুলো রিলিজ করা হয়। আর হচ্ছে যারা স্ক্রিন মেকার আছেন তারা কিন্তু স্ক্রিন আপলোড করে ইনকামও করতে পারবেন। এই বিষয়ে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো। তো প্রথমে আমাদের হচ্ছে স্ক্রিন স্টোর অ্যাপটি ওপেন করবেন, আর এটা কীভাবে ডাউনলোড করবেন এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন।
তো আমরা চলে আসছি আমাদের হচ্ছে অ্যাপে। তো এখানে আসার পরে এই যে ফার্স্টে দেখতে পারতেছেন আমরা কিন্তু এটা রিলিজ করে দিছি। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যাদের কয়েন আছে তারা তো এখান থেকে ইজিলি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর যাদের হচ্ছে ফ্রি ডাউনলোড করতে চাচ্ছেন তারা এখানে ক্লিক করবেন, এই যে এখানে। তো ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন, করার পর আপনাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে ওয়েবসাইটটা লোড হওয়ার পরে আপনারা একটু এই টেক্সটগুলো পড়লেই বুঝতে পারবেন যে কীভাবে ডাউনলোড করার প্রসেস সব কিছু এখানে বলা হয়েছে। তো একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখবেন একটা ডাউনলোড টাইমার শো হচ্ছে। তো এটা শেষ হোক। তো এইটা কিন্তু শেষ। তো তারপরে এখান থেকে বলছে নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের একটা অ্যাডে নিয়ে যাবে। তো আপনাদের কি করতে হবে, এই অ্যাডটা একটু দেখতে হবে, বেশি না পাঁচ সেকেন্ড। এখানে একটু পাঁচ সেকেন্ড আপনারা দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড একটু ওয়েট করবেন। তারপর যদি এরকম আসে এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর আবার নেক্সট স্টেপ এখানে ক্লিক করবেন, আবার ব্যাক দিবেন, তারপর নেক্সট স্টেপ। হ্যাঁ, আবার কিন্তু টাইম কাউন্টটা শুরু হয়েছে, তো আবার শেষ হোক। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম কাউন্টটা শেষ। তারপর এখানে ডাউনলোড লেখা আসছে, সিম্পলি ডাউনলোড লেখাতে ক্লিক করবেন। তারপর যদি অ্যাডে নিয়ে যায় এখান থেকে অ্যাডটা একটু ফুল ওয়াচ করবেন, ঠিক আছে। একটা ওয়াচ বলতে পাঁচ থেকে দশ সেকেন্ড। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাড কিন্তু লোড হয়েছে, তো এখানে একটু অপেক্ষা করবেন পাঁচ সেকেন্ড। এখানে অপেক্ষা করার পর আবার একটু ব্যাক দিবেন, তারপর আবার ডাউনলোড লেখাতে ক্লিক করবেন, আবার ব্যাক দিবেন, আবার ডাউনলোড। তো তারপর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইয়া নিয়ে আসবে। তো এখানে continue to continue to link এখানে ক্লিক করবেন। এখানে একটু লোড হচ্ছে। তো তারপরে এখানে যে টাস্ক তিনটা আছে তিনটা কমপ্লিট করলে কিন্তু ডাউনলোড লেখা এটা ভিজিবল হবে, ঠিক আছে। তো সিম্পলি এখানে হচ্ছে প্রথম টাস্ক যেটা, এটাতে ক্লিক করবেন। এটা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল, যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় তারা সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে এখান থেকে ব্যাক করবেন। তো আবার ওটা এই যে লাইভ ভিডিও এটাতে ক্লিক করবেন। তো এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আবার ব্যাক করবেন। তারপর এখানে হচ্ছে টেলিগ্রাম, এটা টাস্কটা কমপ্লিট করবেন। তো এটা হচ্ছে আমাদের অফিসের টেলিগ্রাম চ্যানেল, যারা এখনও জয়েন করে নাই তারা জয়েন করে নেবেন। তো তারপর হচ্ছে গেট your link, এটা ভিজিবল হবে, এই তো হয়েছে। তো তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অটোমেটিক কিন্তু আমাদের যে স্ক্রিনটা ওইটাতে নিয়ে যাবে, একটু অপেক্ষা করুন। তো তারপর আবার এখানে গো টু your link এখানে ক্লিক করবেন। তো দেখতে পারতেছেন আমাদের স্ক্রিনটা কিন্তু নিয়ে আসছে ওইখানে। তো তারপর এখান থেকে সিম্পলি ডাউনলোড লেখা আছে এখানে, এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো হচ্ছে এটা তো গেল হচ্ছে আমাদের স্ক্রিনটার ভিডিও। তো এখন দেখাবো যে কীভাবে টেমপ্লেটটা, যেটা আমি স্ক্রিনে দেখাইছি প্রথমে, ওইটা কীভাবে ডাউনলোড করবেন। তো এটা ডাউনলোড করার জন্য এই যে নিউ অ্যান্ড আপডেট সিমোর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে টেমপ্লেটটা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করবেন, করার পরে এই যে ফ্রি ডাউনলোড, সেম প্রসেস আগের মতো ফ্রি ডাউনলোডে ক্লিক করে ওইভাবে সেম প্রসেসের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। যদি টেমপ্লেটটা ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে কমেন্ট করতে পারেন, আমি টেমপ্লেটটার লিঙ্ক আলাদাভাবে ড্রাইভ লিঙ্ক করে দেবো, ঠিক আছে, যদি কোনো সমস্যা হয়। আর যারা এখনও আমাদের অ্যাপ ডাউনলোড করেনি তারা দ্রুত অ্যাপ ডাউনলোড করুন। আর হচ্ছে এই স্ক্রিনটাতে লাইক কমেন্ট করবেন অবশ্যই। আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবেন, ওইখানে সব আপডেট পাবেন। আর যারা স্ক্রিন মেকার আছেন তারা দ্রুত কমেন্ট করতে পারেন আমার চ্যানেলে, আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো কীভাবে স্ক্রিন আপলোড করে ইনকাম করবেন। তো ভিডিও এ পর্যন্তই। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই।